জলের মাঝে জন্ম হলে দুই অক্ষরের প্রাণী, শেষের অক্ষর ছেড়ে দিলে হয় মহারানী। বলুন তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর কী হবে? উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও।
উত্তরটা জানা থাকলে এখন আমাকে কমেন্ট করে জানান।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা মা। জলের প্রাণী হয় মাছ, তো শেষের অক্ষর বাদ দিলে কিন্তু মা হয়ে যায়, আর মা কিন্তু প্রত্যেকের মহারানী হয়ে থাকে। আশা করি বুঝতে পেরেছেন। একটি নির্দিষ্ট জায়গায় বসে বিশ্বের সব স্থানে ভ্রমণ করে কে? আপনি কি জানেন? সেটাকে জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা ডাক টিকিট। একটি জায়গায় বসে সারা বিশ্ব ভ্রমণ করে। কোন বরের গায়ে গন্ধ? বলুন তো বন্ধুরা, সেটি কোন বর? সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা সেটা হচ্ছে গোবর, অর্থাৎ প্রথম গো পরে বর।
উত্তর
হাত আছে পা আছে বুক তার ফাটা, মানুষকে গিলে খাই নাই তার মাথা। বলুন তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর কী হবে? উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও।
বলুন তো বন্ধুরা, উত্তরটা কি?
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা 60। আশা করি বুঝতে পেরেছেন। মেয়েরা দেখিয়ে চলে আর ছেলেরা লুকিয়ে চলে। বলুন তো বন্ধুরা, সেটি কোন জিনিস বা কি? উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা ছেলেদের মানিব্যাগ এবং মেয়েদের ভ্যানিটি ব্যাগ। মেয়েদেরটা কিন্তু দেখে চলে আর ছেলেদেরটা পকেটে নিয়ে চলে। কাঁচাতে যেই ফল সর্বজনে খাই, পাকলে সেই ফল গড়াগড়ি খাই। বলুন তো সেটি কোন ফল? সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা সেটি হচ্ছে গা ডুমুর ফল বা তিত ফল। খড়িতে জড়াজড়ি, ফলে আদিবাস, ফুল নাই ফল নাই, ধরে 12 মাস। বলুন তো বন্ধুরা, সেটি কোন গাছ? উত্তরটি জানলে কমেন্টে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো।
দিন।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা পান গাছ। পান গাছ কিন্তু খড়িতে জড়াজড়ি করে উপরে ওঠে আর তার কিন্তু ফুল ফল নাই, শুধু পাতা থাকে। আশা করি বুঝতে পেরেছেন। লাল টুকটুকে ছোট্ট মামা, গায়ে পরে অনেক জামা, বলুন তো বন্ধুরা সেটি কোন মামা? উত্তরটি জানলে কমেন্ট করো। সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা পেঁয়াজ। পেঁয়াজের গায়ে কিন্তু অনেক জামা থাকে আর লাল টুকটুকে থাকে। বন থেকে বেরোলো টিয়ে, সোনার টুপুর মাথায় দিয়ে, বলুন তো বন্ধুরা সেটি কোনটি? উত্তরটি জানলে কমেন্ট করো।
জানিয়ে দিন।
সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা আনারস। বনের মধ্যে থাকে আর মুকুট পরে কিন্তু বের হয়।